ডিয়ার ইনভেস্টার্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যাংক সেক্টরের সবগুলো শেয়ার এবং আমরা দেখব আমাদের কাস্টম চার্ট সিস্টেম অনুযায়ী প্রতিটি শেয়ার কি সিগন্যাল দিচ্ছে। তবে তার আগে কাস্টম চার্ট আর সিগন্যালের ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। আমাদের চার্টে চার রঙের ক্যান্ডেল শো করে, যা খুব সহজেই ট্রেডিং ডিসিশন নিতে সাহায্য করে। যেমন গ্রিন ক্যান্ডেল Buy Signal দেয়, yellow candle partial profit, red candle sell signal প্রফিটে থাকা শেয়ারগুলো, এবং গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই মুহূর্তে কোনো কিছু করার দরকার নেই। এই সিগন্যাল বেস ট্রেডিং সিস্টেমটা ফলো করলে আপনি একাধিক সুবিধা পাবেন। যেমন আপনাকে ত্রিশ থেকে চল্লিশটা ইন্ডিকেটর মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ক্যান্ডেল স্টিকের সাইজ, পজিশন বা প্যাটার্ন, চার্ট প্যাটার্ন এগুলো নিয়ে মাথা ঘামাতে হবে না। আবার দেখা যায় যে একই শেয়ারে একজন বলছে বাই, একজন বলছে সেল। শুধু এক্সপার্টরা না, অনেক সময় দেখা যায় যে ইন্ডিকেটর, একই ইন্ডিকেটর বলছে একই শেয়ারে একই সময় বাই, আবার অন্য ইন্ডিকেটর বলছে সেল। এমন কনফিউশন থেকে আপনি মুক্ত থাকবেন। তাহলে চলুন এখন দেখে নিই ব্যাংক সেক্টরের প্রতিটি শেয়ার বর্তমানে কোন অবস্থানে আছে, বাই, পার্শিয়াল প্রফিট, সেল নাকি ওয়েট করতে হবে। প্রথমে এবি ব্যাংক ছয় টাকা দশ পয়সা, grey candle no action. Al Arafah bank সতেরো টাকা বিশ পয়সা, grey candle no action. Bank Asia পনেরো টাকা দশ পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। ব্র্যাক ব্যাংক উনপঞ্চাশ টাকা, grey candle no action. On screen একটা ব্যাক টেস্ট আপনারা দেখতে পাচ্ছেন। Buy Signal ছিল ছত্রিশ টাকা, পার্শিয়াল প্রফিট, গ্রে ক্যান্ডেল ছিল উনপঞ্চাশ টাকা ষাট পয়সা, আর ক্লোজ সিগন্যাল ছিল বান্ন টাকা, অর্থাৎ ছত্রিশ টাকায় কিনে বান্ন টাকায় sell, not buy. City bank উনিশ টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন, এটা গ্রিন ক্যান্ডেলের জন্য আমি ওয়েট করছি। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এটার ব্যাক টেস্টটা আমি আবার, আবার বললাম না, এই যে সতেরো টাকা বা এই জন্য Buy Signal আর বাইশ তেইশ টাকার জন্য sell signal. BRAC bank sorry Dhaka bank দশ টাকা ষাট পয়সা, grey candle no action. Dutch Bangla bank উনচল্লিশ টাকা দশ পয়সা, গ্রিন ক্যান্ডেল, যেহেতু গ্রিন ক্যান্ডেল দিয়েছে এটা একটা ব্যাক টেস্ট করতেই হয়। আসুন দেখি একটু। হুম, এটার Buy Signal দিয়েছিল আটষট্টি টাকা বিশ পয়সা, Sell Signal ছিল চুরাশি টাকা পঞ্চাশ পয়সা, আর একটা Buy Signal ছিল আটান্ন টাকা, Sell Signal ছিল ওই চুরাশি টাকা, not bad. E B L grey candle no action বাইশ টাকা চল্লিশ পয়সা। এক্সিম ব্যাংক পাঁচ টাকা ষাট পয়সা, grey candle no action. First Security Islami bank grey candle no action চার টাকাতে আছে। জিআইবি তিন টাকা দশ পয়সা, গ্রিন ক্যান্ডেল। একটা জিনিস বলে রাখি, শুধু ব্যাংকের শেয়ার না, যে কোনো শেয়ার ক্ষেত্রে যেটা ফেস ভ্যালুর নিচে আছে ওটাতে ট্রেড করার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে করবেন, কারণ এইসব শেয়ারে সাধারণত একটা দিক থেকেই প্রফিট আসে, সেটা হলো ক্যাপিটাল গেইন, অর্থাৎ কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। বাট আপনি যদি ভালো শেয়ার একটা লিস্ট করতে পারেন, ওই, ওই ভালো শেয়ারগুলোর উপর যদি আপনি ট্রেড করেন, সেক্ষেত্রে আপনি বোথ ওয়েতে প্রফিট পাবেন। একটা হলো ডিভিডেন্ড গেইন আর একটা হলো ক্যাপিটাল গেইন। এখন আপনি কোন ওয়েতে বা কিভাবে ট্রেড করবেন it's up to you. আমি শুধু আমার চার্টে কি শো করছে সেটাই আপনাকে দেখিয়ে যাচ্ছি।
আইসিবিআই ইসলামী ব্যাংক দুই টাকা আশি পয়সা, গ্রিন সিগন্যাল বাই। আইএফআইসি পাঁচ টাকা সত্তর পয়সা, গ্রিন সিগন্যাল, অর্থাৎ গ্রিন মানি হলো বাই। I Islami bank তেত্রিশ টাকা ষাট পয়সা, grey candle no action. JAMUNABANK ষোলো টাকা নব্বই পয়সা, Buy Signal, অর্থাৎ আমি এটা কিনেছি, গত দুইটা গ্রিন ক্যান্ডেলেই কিনেছি, যেহেতু গ্রিন ক্যান্ডেল শো করছে এটা একটা ব্যাকটেস্ট করতেই হয়। আসুন দেখি এটা কি অবস্থায় ছিল আগে। এটা দশ টাকা চল্লিশ পয়সা, নয় টাকা নব্বই পয়সা, দশ টাকা, অর্থাৎ নয় টাকা নব্বই পয়সা থেকে দশ টাকা চল্লিশ পয়সার মধ্যে তিনটা ট্রেড ওপেন করিয়েছে। ইয়েলো ক্যান্ডেল তেরো টাকা সত্তর পয়সাতে পার্শিয়াল প্রফিট, আর ক্লোজ দিয়েছে চোদ্দ টাকা সত্তর পয়সা, অর্থাৎ নয় টাকা নব্বই থেকে দশ টাকা চল্লিশ পয়সার মধ্যে কিনে চোদ্দ টাকা সত্তর পয়সাতে পাঁচ তেরো টাকা সত্তর পয়সায় পার্শিয়াল প্রফিট এবং চোদ্দ টাকা সত্তর পয়সা sell. Not bad, near about fifty percent মতো প্রফিট করা গেছে। মার্কেন্টাইল ব্যাংক সাত টাকা নব্বই পয়সা, grey candle no action. Midland bank চব্বিশ টাকা নব্বই পয়সা, grey candle no action. M T B দশ টাকা আশি পয়সা, grey candle no action. N B L তিন টাকা সত্তর পয়সা, গ্রিন ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ Buy Signal. এনসিসিবি ব্যাংক নয় টাকা নব্বই পয়সা, grey candle no action. N R B bank নয় টাকা ষাট পয়সা, grey candle no action. N R B C bank ছয় টাকা দশ পয়সা, grey candle no action. One bank P L C ছয় টাকা আশি পয়সা, grey candle no action. Premier bank সাত টাকা দশ পয়সা, green candle buy signal. Prime bank একুশ টাকা সত্তর পয়সা, grey candle no action. Pubali bank চব্বিশ টাকা নব্বই পয়সা, grey candle no action. Rupali bank সতেরো টাকা বিশ পয়সা, grey candle no action. S S B S C bank ছয় টাকা আশি পয়সা, grey candle no action. Shahjalal Islami bank ষোলো টাকা আশি পয়সা, grey candle no action. S I B L সাত টাকা বিশ পয়সা, grey candle no action. South East bank সাত টাকাতে আছে, গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, কিন্তু ওই যে বললাম দশ টাকার নিচে থাকলে একটু সতর্কভাবে ট্রেড করবেন। আমি যে একান্তই যে দশ টাকার নিচে শেয়ারে ট্রেড করেন তা না, আমিও করি, বাট সতর্কতার সাথে। স্ট্যান্ডার্ড ব্যাংক সাত টাকা পাঁচ টাকা বিশ পয়সা, green candle buy signal. TRUSTBANK আঠারো টাকাতে গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। একটা জিনিস একটু বলে রাখি, শুধু এই শেয়ারের ক্ষেত্রে না, সব শেয়ারের ক্ষেত্রেই, যেমন TRUSTBANK এখন আঠারো টাকা দেখাচ্ছে, অর্থাৎ নো অ্যাকশন। এটা নো অ্যাকশন কার জন্য? যিনি যার পোর্টফোলিওতে এই TRUSTBANK টা আছে, অর্থাৎ এই গ্রিন ক্যান্ডেলে যারা বাই করেছেন তারা এই গ্রে ক্যান্ডেলটা অবশ্যই বাই করবেন না, তারা আরেকটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। বাট যাদের পোর্টফোলিওতে এই TRUSTBANK নাই, সে চাচ্ছেন যে TRUSTBANK টা তার পোর্টফোলিওতে অ্যাড করবেন, যেহেতু একটা ভালো একটা ডিসকাউন্টেড রেটে পাওয়া যাচ্ছে, তারা এটাতে অ্যাড করবেন। করার পর আবার গ্রে ক্যান্ডেলে বাই করবেন না, তখন আবার গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন। আপনি একবার এন্ট্রি নিয়েছেন, এখন গ্রিন ক্যান্ডেলের জন্য শুধু ওয়েট করেন।
পরেরটা হলো ইউসিবি, এটা দশ টাকাতে আছে, grey candle, no action. Union Bank তিন টাকা দশ পয়সা, গ্রিন ক্যান্ডেল মানে Buy Signal, যারা আজ হোল্ড করে আছেন বা আছেন এটা ফলো করেন, এটা তাদের জন্য Buy Signal. উত্তরা ব্যাংক একুশ টাকা দশ পয়সা, গ্রে ক্যান্ডেল, নো অ্যাকশন, আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। ইনভেস্টর্স, একটা জিনিস একটু নোট রাখবেন, সেটা হলো যে আমি সবাইকে একটা জিনিস রিকোয়েস্ট করি যে আপনারা আপনাদের একটা ট্রেডিং প্ল্যান বানান। এই ট্রেডিং প্ল্যানটাই হবে আপনার সংবিধান। এখানে কয়েকটা জিনিস স্পষ্টভাবে মেনশন থাকবে, যেমন আপনি কোথায় বাই করবেন, কোথায় পার্শিয়াল প্রফিট নেবেন, কোথায় সেল করবেন এবং কখন মার্কেটে কোনো অ্যাকশনে যাবেন না, বাই সেল বা কোনো কিছুই করবেন না, আপনি জাস্ট মার্কেটটাকে দেখতে থাকবেন, যে অবজার্ভ করতে থাকবেন যে আপনি এই মুহূর্তে কোনো কাজ নেই মার্কেটে। তো এই এই যে আপনার যে ট্রেডিং রুল বা প্ল্যান, এটা আপনি অবশ্যই লিখিত আকারে রেখে দিবেন। প্রতিবার আপনি যখনই কোনো ট্রেড ওপেন করতে যাবেন, আপনি আপনার ট্রেডিং যে প্ল্যানটা আছে বা সংবিধানের সাথে মিলিয়ে দেখবেন যে এটা ম্যাচিং করছে কিনা। ম্যাচিং করলে তবেই আপনি ওখানে ট্রেডটা ওপেন করবেন। তার আগে আরেকটা কাজ করতে হবে, মানে প্ল্যান বানালেই হবে না, প্ল্যানটাকে ব্যাক টেস্ট করে দেখতে হবে যে এই প্ল্যানটা বা এই সংবিধানটা সাকসেসফুল প্রিভিয়াসলি দিছে কিনা। যদি ব্যাক ডাটায় আপনি দেখেন যে না, ব্যাক ডাটা দিয়ে সাকসেসফুল হওয়া যায়, তাহলে ফিউচারেও আপনি সাকসেসফুল হবেন। আমি জাস্ট এখানে আপনাকে কোনো শেয়ার বাই বা সেল করতে বলিনি, আমি এখানে জাস্ট আমি আমার ট্রেডিং প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করেছি এবং ওই ট্রেডিং প্ল্যানে আমি ব্যাংক সেক্টরের সব কয়টা শেয়ার আমি ওই ট্রেডিং প্ল্যানে ফালানোর পর দেখেছি যে এটা কোন সিগন্যালটা দেয়। আমি কিন্তু আপনাকে কোনো শেয়ার বাইও করতে বলতেছি না, সেলও করতে বলতেছি না, আমি জাস্ট আমার ট্রেডিং প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনাকে রিকোয়েস্ট করবো যে কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, সম্পূর্ণ নিজের বুদ্ধি এবং মেধা খাটিয়ে তবে শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করবেন এবং আশা করি আপনি তাতে সফলতাও পাবেন। এখন আপনার ট্রেডিং প্ল্যান বা সংবিধানটা যদি তৈরি হতে একটু সময় লাগে, নো প্রবলেম, আপনি সময় নেন, কিন্তু ততদিন আমি আপনাকে সাহায্য করতে অবশ্যই রাজি আছি। এর জন্য আপনাকে কোনো ফি বা কোনো কিছুই দিতে হবে না। আপনাকে একটু কষ্ট করে আপনার শেয়ারটার নামটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে হবে। আমি যেটা করব সেটা হলো প্রতি সপ্তাহে আমি ভিউয়ার রিকোয়েস্টেড শেয়ার বা মোস্ট রিকোয়েস্টেড শেয়ার নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে আমি আপনার এই শেয়ারগুলো নিয়ে আলোচনা করব এবং আমার ট্রেডিং প্ল্যানে ওটা কোন সিগন্যাল দিয়েছে ওটাই আমি আপনাকে সাথে শেয়ার করব। তাহলে ভিউয়ার্স, ইনভেস্টর্স, ট্রেডার্স ভালো থাকুন। পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.